হাই, তো কেমন আছো বন্ধুরা? চলে আসলাম আবারও আজকে আরও একটি নতুন ভিডিও নিয়ে। আজকে আবারও আসলাম পুকুরে বড়শি দিয়ে মাছ ধরার জন্য। দেখি কি মাছ ধরে। আর আমাদের আজকের টোপ এই যে ময়দা, ময়দা আর পিঁপড়ের ডিম। দেখি রিতম ভাই বসুক। আর বন্ধুরা, আজকে সাউন্ডটা ভিডিওর একটু খারাপ হয়ে গিয়েছে, এর জন্য আমার ভয়েস ওভার করতে লাগছে। রিতম ভাইয়ের কথা তো কিচ্ছু শোনা যাচ্ছিল না, তাই ভয়েস ওভার করছি। দেখি আজকে ভয়েস ওভার দিয়ে কাজ চালাইতে হবে। দেখি রিতম ভাই ফেলার প্রস্তুতি নিচ্ছে, দেখি কি মাছ পাওয়া যায়। এই যে ফেলেও দিল দেখতে দেখতেই। দেখি কখন মাছ ধরে। দেখি এই যে খোট বন্ধুরা মিস হয়ে গেল, প্রথম টোপই মিস। দেখি পরবর্তীটা ফেললো প্রীতম ভাই, ফেলেছে পরবর্তীটা। এই টোপে থেকে তো ভালো করে বোঝা যাচ্ছে না পাতাকাটি খাচ্ছে কিনা, খাচ্ছে তো মনে হয়। এই যে রিতম ভাই, এইটুকু দেখাতে পারলাম না রিতম ভাই কখন খোটটা মেরে দিল, তাও একটি হিট হয়ে গিয়েছে এরই মধ্যে। দেখি রিতম ভাই আস্তে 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 আস্তে, মালটা যদি যায় রে রিতম, কি মনে হয় রে এটা কি মাছ হতে পারে? দেখি রিতম ভাই উঠাক। কি কত খেলিস রে, ওঠা রে, যে একটুখানি মাছ তার জন্য এত দেরি করলে হবে? একদম টান টান। হ্যাঁ এই যে বন্ধুরা, এই যে দেখা যাচ্ছে কি এটা, চাইনিজ পুঁটি। বাহ, চাইনিজ পুঁটি দিয়ে শুরু হয়ে গেল। সাইজটা ভালোই আছে, বেশ বড়ই আছে সাইজটা চাইনিজ পুঁটির। দেখেন কত বড় সাইজের। বন্ধুরা পরবর্তী টোপ, এই টোপেও হয় নাকি, ফেলে দিল। কি ধর ধর, ধরছে না ধরছে না। কিরে রিতম, এতক্ষণ হয়ে লাগলে কেমন করে, এত দেরি করে? এই যে বন্ধুরা বলতে বলতেই বলতে বলতেই খেয়ে ফেলেছে। হ্যাঁ এই যে ওটা ওটা ওটা, হ্যাঁ এটাও তো চাইনিজ পুঁটি, কিন্তু একটু ছোট। জাপানি পুঁটি, চাইনিজ পুঁটি, অনেক নাম এই পুঁটির। জায়গা চেঞ্জ হলেই সব কিছুরই নাম চেঞ্জ হয়ে যায়, সেরকম মাছেরও নাম। আমাদের এখানে চাইনিজ পুঁটি, জাপানি পুঁটি বলেই চিনি আমরা এটাকে।
দেখি পরবর্তী টোপ ফেললো, এই টোপে কি হয় ভাই সেটাই দেখার। এই যে বন্ধুরা, আবার আরো একটি ওঠা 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 চাইনিজ পুঁটি রে, সুন্দর চাইনিজ পুঁটি। এইভাবে খটে খটে হলে শুন মজা, মাছ ছাড়া মাছ তো ধরার মজাই আলাদা। দেখি বন্ধুরা পরবর্তী টোপ, এই টোপে কি ওঠে। এই মার মার, নিয়ে আয় নিয়ে আয় নিয়ে আয় তাড়াতাড়ি, এত খেলতে লাগে একটুখানি মাছ। নিয়ে আসোই নিয়ে আসোই, কোথায় সুতো বেরবে, সুতোতে গিরো পড়ে গিয়েছে রে। দেখি আছে এটা মোটামুটি বলা চলে বন্ধুরা। এই পুকুরে এর চাইতে বড় বড় সাইজের আছে, এক কিলো দেড় কিলো, কিন্তু সেগুলো খুব কম ধরে বড় সাইজগুলো, ছোটগুলো একটু বেশি ধরে। আর অন্য মাছও আছে কিন্তু খাচ্ছে না আজকে। এই যে বন্ধুরা দেখুন আবার দেখতে দেখতেই এইভাবে হলে এতে মজা লাগে দেখে, প্রত্যেক টানে টানে শুধু মাছ। দেখি বন্ধুরা একদম ভাই পরবর্তী টোপ ফেলেছে, এই টোপে হয় নাকি ভাই এটা উঠাবে কিন্তু খাচ্ছে। এই যে বাহ সুন্দর রিতম ভাই সুন্দর, এইভাবে হলেই তো হয়, খেলতে লাগবে না রে বন্ধুরা। খেলার কারণ হলো সুতাটা একটু কমজোরি আছে তো, আড়াই পাউন্ডের সুতো, ট্যাংরা মাছ ধরার সুতো দিয়ে তো এত বড় সাইজের মাছ ধরলে কখন ছিঁড়ে নিয়ে যায় ঠিক নেই, এই জন্য একটু খেলতে হয়, খেললে হয় না। ওঠা নিয়ে কোথায় রে তুই, যেমনভাবে খেলিস মনে হয় কত না কত বড় মাছ। এই যে নিয়ে আয় টেনে। এই যে বন্ধুরা দেখুন, এই যে এই সাইজগুলো হলে চলে, এগুলো তাও ছোট, একশো গ্রাম দেড়শো গ্রাম সাইজ এগুলো। দেখি পরবর্তী টোপ, এই টোপেও তো ভাই কখন হবে রে। এই যে মার, হ্যাঁ যে একটুখানি মাছ তার কি টেম্পার, দৌড়ে নিয়ে যায় একদম পুরো। ছেড়ে দে। দেখি বন্ধুরা পরবর্তী টোপ, এই টোপে কি ওঠে।
খাচ্ছে, বাহ, নিয়ে নিয়ে আয়। টানে টানে মাছ। সুন্দর। এই পুকুরে কবে যে বসি বড় মাছ ধরার জন্য, আমাদের সেরকম সরঞ্জাম নেই বড় মাছ ধরার জন্য। আগে বড় মাছ ধরার সরঞ্জাম জোগাড় করে পরে বসতে হবে একদিন। বর্তমানে ছোট মাছই ধরি, তাও যদি কোনোদিন বড় মাছ খেয়ে ফেলে তাহলে তো শেষ, সুতোও শেষ, বড়শিও শেষ। দেখি পরবর্তী টোপ। বন্ধুরা এখন আশেপাশে কোনো জায়গায় মাছ নেই, এর জন্যই পুকুরের ভিডিও দেওয়া। এই যে দেখুন, দেখতে দেখতে রিতম ভাই আরও একটি উঠিয়ে নিল। এখন আশেপাশে মাছ নেই, এর জন্য এগুলোই দিতে হবে, কিচ্ছু করার নেই। কারণ যে গরম দিয়েছে রোদ্রুতে সব জল শুকিয়ে গিয়ে মাছ সব লোকে ধরে নিয়েছে, যাও আছে তাও খাচ্ছে না একটা দুটো। এই যে দেখুন আরও একটি টপার টপ শুধু। এই যে যা যা। দেখি বন্ধুরা পরবর্তী টপ ফেলে দিল রিতম ভাই। এটা হয় নাকি ইতনা লেট কাই কবে? এই যে ধরেছে ধরেছে, এবার কই যাবে? নিয়ে আয় এটাকে, নিয়ে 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 নিয়ে। হ্যাঁ এই যে বন্ধুরা দেখুন, শুধু চাইনিজ পুঁটি, আর অন্য কোনো কিছু খাচ্ছে না, শুধু চাইনিজ পুঁটি ছাড়া। দেখি, হ্যাঁ এই যে দেখুন, ছেড়ে দে।
ধরছে কি ধরছে?
কি খাইলো রে, আমি নিজে জানি না সেটা নে
সেই টানতেছে।
দেখ না
কিটা?
ভুটান।
ভুটান পুঁটি, বড় সাইজের, হ্যাঁ না? ও মাঝারি সাইজ, বড় হবে, অনেক বড় হবে এটা।
রাখেন। তো বন্ধুরা আজকের মতন ভিডিও এই পর্যন্তই। যদি ভিডিওটা আপনাদের ভালো লাগে সাবস্ক্রাইব করবেন আর চ্যানেলটা লাইক করে দিবেন। তো পরবর্তী দেখি আরেকদিন আসবো বড় মাছ মারার সন্ধানে। আজকের মতন এই পর্যন্তই। যদি ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখবেন, মজা পাবেন।